অনেকে আমার কাছে প্রশ্ন করতেছেন যে ভাই বুস্ট পোস্ট কি? আমার ফেসবুকের মধ্যে যখন স্ক্রল করি বুস্ট পোস্টের অপশন আসতেছে বা বুস্টের প্রচার করুন এরকম অপশন আসতেছে, তো এখন আমি এটা কি করব? তো বুস্ট পোস্ট মূলত হচ্ছে, বুস্ট মানে হচ্ছে প্রচার করা। আপনি ফেসবুককে ডলার দিয়ে আপনার কোনো একটা নির্দিষ্ট পোস্টকে বা ভিডিওকে হিউজ পরিমাণ প্রচার করলে সেটাকে বুস্ট বলে, ঠিক আছে? এখানে হচ্ছে যারা অনলাইনে বিজনেস করে তাদের জন্য হচ্ছে এই মূলত এই বুস্টের বিষয়টা। অথবা আপনি যদি আপনার নির্দিষ্ট কোনো পোস্ট বা ভিডিওকে আপনি হিউজ পরিমাণ মানুষদের কাছে প্রচার করতে চান, সেক্ষেত্রেও আপনি বুস্ট করতে পারবেন। আপনার কাছে যদি পেমেন্ট মেথড থাকে, আপনার কাছে যদি ডলার থাকে ফেসবুকে বিজ্ঞাপন চালানোর মতো, সেক্ষেত্রে আপনিও কিন্তু এই টুলসটা ব্যবহার করতে পারবেন। সো যারা বুস্টিং সার্ভিস নিতে আগ্রহী তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি একজন বাংলাদেশের মধ্যে বুস্টার। Facebook ads, সকল ধরনের ফেসবুকের বিজ্ঞাপন আমি দিয়ে থাকি আমার নিজস্ব পেমেন্ট মেথড ব্যবহার করে। সো যারা আমার কাছ থেকে সার্ভিসটি নিতে চাচ্ছেন দ্রুত আমার হোয়াটসঅ্যাপে অথবা পেজের মেসেঞ্জারে আমাকে নক দিবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।